অষ্টগ্রামের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
নয় হিংসা, নয় প্রতিশোধ, প্রতিবাদই হবে প্রতিরোধ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কিশোরগঞ্জ জেলা শাখার অন্তর্গত অষ্টগ্রাম উপজেলার বিভিন্ন ইউনিয়নে কর্মী সমাবেশ, যেমন অষ্টগ্রাম সদর ইউনিয়ন, পূর্ব অষ্টগ্রাম ইউনিয়ন, কলমা ইউনিয়ন, আবদুল্লাপুর ইউনিয়ন, দেওঘর ইউনিয়নের কর্মী সমাবেশে আজকে আমাদের মাঝে উপস্থিত সভাপতি অষ্টগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক জনাব জুয়েল মিয়া, আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কিশোরগঞ্জ জেলা শাখার বিপ্লবী সদস্য সচিব, আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক কিশোরগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব, ছাত্র দলের সাবেক সোনালী ফসল জনাব শহীদুল্লাহ কায়সার শহীদ আমাদের মাঝে উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কিশোরগঞ্জ জেলা শাখার বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জনাব অলিউল ইসলাম রাসেল আমাদের মাঝে উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কিশোরগঞ্জ জেলা শাখার বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, ইটনা মিঠামইন অষ্টগ্রামের টিমের সদস্য জনাব হৃদয় আলম খান আমাদের মাঝে উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কিশোরগঞ্জ জেলা শাখার বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জনাব রবিন ইসলাম, সদস্য ইটনা মিঠামইন অষ্টগ্রাম টিমের সদস্য এবং আমাদের মাঝে উপস্থিত অষ্টগ্রাম জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ে যুগ্ম আহ্বায়কবৃন্দ, এবং সঞ্চালনায় আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল অষ্টগ্রাম উপজেলার সংগ্রামী সদস্য সচিব জনাব জুবায়ের হাসান ইয়ামিন এবং মঞ্চের সম্মুখে উপস্থিত অষ্টগ্রামের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতা কর্মীবৃন্দ, প্রাথমিক পর্যায়ে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ও আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কিশোরগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে জানাই সংগ্রামী অভিনন্দন এবং বিপ্লবীয় শুভেচ্ছা। সাথীরা, বন্ধুরা আমার, আমি এখানে দাঁড়িয়ে প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যার জন্ম না হলে বাংলাদেশের জন্ম হতো না, এখানে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পেতাম না। গণতন্ত্র স্বনির্ভর আধুনিক বাংলার রূপকার, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। এবং এরই সাথে স্মরণ করছি 52-এর ভাষা আন্দোলন, 62 শিক্ষা আন্দোলন, 69-এর গণঅভ্যুত্থান, 71-এর মুক্তিযুদ্ধ, 90-এর গণ আন্দোলন এবং নব্য স্বৈরাচারী স্বৈররানী শেখ হাসিনাকে উৎখাত করতে যেয়ে যেসব ছাত্র জনতা, স্বেচ্ছাসেবী জনতা শহীদ হয়েছেন, আমি তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। সাথীরা, বন্ধুরা আমার, এবং এরই সাথে স্মরণ করছি আমার নেত্রী, আমার মা, ওই দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে ওই সুউচ্চ প্রাচীরের ভিতরে দীর্ঘদিন কারানিবাস করতে হয়েছিল। এই স্বৈররানী শেখ হাসিনা যে আমার নেত্রী, আমার মাকে ওই জেলখানায় বন্দি করে রেখেছিল। আমাদের নেত্রী, আমার মাকে আল্লাহ তাআলা যেন সুস্থ রাখে, এই কামনা করছি আল্লাহ পাকের দরবারে। সাথীরা, বন্ধুরা আমার, 1980 সালের 19শে আগস্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব ওনার নিজের হাতে করেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। জাতীয়তাবাদ, সেবা, ঐক্য, প্রগতিকে বুকে ধারণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল যখন সারা বাংলাদেশে একক বৃহৎ সংগঠন হিসেবে রূপ ধারণ করেছে, ঠিক সেই মুহূর্তে জামাত শিবির এবং ফ্যাসিস্টের দোসররা স্বেচ্ছাসেবক দলের অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য উঠে পড়ে লেগেছে। আমাদেরকে সজাগ থাকতে হবে সাথীরা, বন্ধুরা আমার। সাথীরা, বন্ধুরা আমার, আজকে আমরা এখানে আপনাদের অষ্টগ্রামে এসেছি।